আসসালামু আলাইকুম। মোবাইল ফোন ইন্টারনেট চালু আজই, গ্রাহক পাচ্ছেন পাঁচ জিবি ডাটা। এটা নিয়ে কথা বলবো আমরা। মোবাইল ফোন ইন্টারনেট কখন চালু হবে, গ্রাহক পাচ্ছেন পাঁচ জিবি ডাটা ফ্রিতে, পদ থেকে পাবেন। তো কিভাবে পাবেন দেখতে হবে তোমাদের পদ থেকে। এটা পেতে হলে মোবাইল ফোন ইন্টারনেট আজ রোববারই আঠাশ জুলাই চালু হচ্ছে। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক গণমাধ্যমকে এ তথ্য জানিয়েছেন। আজ রোববার বিকেল তিনটা থেকে মোবাইল ফোনের ইন্টারনেট চালু হবে বলে তিনি জানিয়েছেন। একই সঙ্গে মেয়াদ শেষ হওয়ার ডাটার জন্য গ্রাহকদের তিন দিন মেয়াদে পাঁচ জিবি ইন্টারনেট বোনাস দেওয়া হবে বলে জানানো হয়েছে। তো এখানে আমরা আর বেশি কিছু পড়ার দরকার নেই, এটাই ছিল গুরুত্বপূর্ণ যে প্রত্যেক গ্রাহক পাঁচ জিবি ইন্টারনেট ফ্রিতে পাবেন এবং আজ বিকেল তিনটা থেকে প্রত্যেকের মোবাইলে ইন্টারনেট চালু হয়ে যাবে, মোবাইল ফোনের ইন্টারনেট চালু হয়ে যাবে। এটা বলেছেন জুনায়েদ আহমেদ পলক, গণমাধ্যমকে তথ্য জানিয়েছেন। তাহলে এটাই হচ্ছে সঠিক নিউজ। আজকে ইন্টারনেট চালু হবে এবং বিকাল তিনটার মধ্যে চালু হয়ে যাবে, আর পর থেকে পাঁচ জিবি ইন্টারনেট পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।